আরে সময় হয়ে গেল, গাইবান্ধার যাওয়ার লাগবে। ঠিক কি এখানে কি সুন্দর সেট বা, আল্লাহ দারুণ সেটটা, কপাল খুলে গেছে, কপাল খুলিয়ে কুমড়ে বেড়াইছি। কার ভাই সেটটা এটা, কাকু তো দেখ। হ্যালো,
হ্যালো হ্যালো,
হ্যাঁ ভাই কি হয়েছে?
ফোনটা যেটা পাচ্ছেন না, ফোনটা যেটা পাচ্ছেন না আপনি, ওই ফোনটা আমার ভাই।
ও এই ফোনের মালিক আপনি?
হ্যাঁ ভাই,
হ্যাঁ ঠিক আছে ভাই, সেটটা তো আমি পড়ি পাইছি। আমি ভাই এগুলো কারো মারি ধারি খাই না, আমি একটা স্মার্ট ছেলে, এগুলো কখনো দুই নম্বরই পয়সা টয়সা আমি খাই না। তো ঠিক আছে ভাই, সেটটা কি কই রাখি যাবো?
দেন ভাই, দেন ঠিকানাটা দেন ভাই।
আচ্ছা তাহলে একটা কাজ করেন, ওই যে খামার ট্যাঙ্গর জানি মাসুদ দোকান আছে না, এই মাসুদ দোকানে আমি সেটটা রাখি যাচ্ছি, আপনি কিছুক্ষণ পরে এসে সেটটা নিয়ে যান।
হ্যাঁ
চিনছেন তো মাসুদ দোকান, চিনছেন তো?
এই যে মাছের দোকান, হ্যাঁ চিনছি চিনছি ভাই।
ওকে ওকে ঠিক আছে। এই মাছের দোকান, চলো আজকে খেল দেখাবো। এই ইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, মামা ভালো আছেন?
এই তো আসি আসি। এই সময় কিছু খরচ না লাগবে। 10টা পেডিস, এই পেডিস এখানে কয়টা আছে?
হ্যাঁ হ্যাঁ,
10টা আছে না?
বেশি আছে।
আচ্ছা এটা বয়মটা নিলাম। আর কেক?
কেক আছে 15টা।
কেক 15টা। আর দেখি ইয়া করেন হবে, একটা সিগারেটের প্যাকেট দেন। আচ্ছা সিগারেটের প্যাকেট, ও ড্যাম নয় তো?
না না, কি করে টাটকা মাল এগুলা।
আচ্ছা ড্যাম হলো। আর হলো 10টা পান বান্ধি দেন।
10টা পান যে কাটানো একটু পরে দেই।
আচ্ছা আর 500 টাকা খুচরা টাকা দেন, আমি দিচ্ছি। আচ্ছা 500 টাকা, হ্যাঁ ওকে ওকে ঠিক আছে।
এই যে 5 টাকা।
তাহলে আপনার আমি 500 টাকা হলে দিয়ে আসি। যাইতেছে কেক টেক 500 টাকা, সিগারেটের প্যাকেট, কয় টাকা বিল হলো?
হুম, সব দিয়ে 500 টাকা আছে, আর আগের 1000 বাকি আছে, 1500 টাকা আছে। আপনি তাই দেন, হবে 1500 টাকা দিলে হবে।
1500 হচ্ছে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি
এই ভাই আমি তো ভাই তো নয়, আপনি তো মামা হবেন, আমি তো টাকাটা বাসায় রাখি আসছি।
হ্যাঁ হ্যাঁ,
একটা কাজ করেন, আমি তো জানেন একটা স্মার্ট ছেলে, কখনো দুই নাম্বারই করবো না। আমার এই ফোনটা রাখি, হ্যাঁ শোনেন, আমার এই ফোনটা আছে না, এই ফোনটা আপনার কাছে রেখে গেলাম।
আমার ভাগ্নে দেখা লাগবে তো।
আমার ভাস্তার রাকিব আছে না, ওর দ্বারা আমি 1500 টাকা বাসা থেকে পাঠিয়ে দিচ্ছি।
জি জি
ও আসলে 1500 টাকা নিয়ে সেটটা দিয়ে দিন, ঠিক আছে?
জি, ঠিক আছে ঠিক আছে।
সেটটাও থাক, ওকে একটু দেওয়া লাগবে সেটটা।
না না থাক, ফোন রাখা লাগবে না। আপনার খুব বিশেষ করে আপনি ভালো, আমার ভাগ্নে না অন্য কোনো নিয়ে যান, আর সমস্যা নাই, নিয়ে যান।
আচ্ছা আচ্ছা বিশ্বাসের আচ্ছা আচ্ছা বলি বলি, বিশ্বাসের দরকার নাই, সেটটাও লাগবে তো, ওকে বাসায় সেটটা পাঠিয়ে দেবো।
জি
তো ওই আমার হলো টাকাটা ওর দ্বারা পাঠিয়ে দেবো, আপনার সেটটা দিয়ে না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলা নেই।
সংস্কার করছেন, আলহামদুলিল্লাহ ভালোই হলো। আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে?
এখানে নাকি একটা সেট তুলে গেছে ভাই।
হ্যাঁ সে তো আপনার চাচা নাকি?
আমার চাচা ওদের কেন, আমার চাচা না ওটা। এই যে দেন সেটটা দেন।
হ্যাঁ টাকা দেন আগে, তাহলে সেটটা দিব। সেট তো আছে, সমস্যা নাই। আপনার তো চাচা খুব বিশ্বাসী, টাকাটা দেন তাহলে সেট পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কিছু টাকা
এলা আপনার চাচা যে এই যে মালগুলো নিয়ে গেল, সে টাকা দেওয়ার লাগবে না, আগের 1000 টাকা বাকি আছে, 1500 টাকা দিয়ে সেট নিয়ে যান, কোনো ব্যাপার নাই।
আরে ভাই, ওটি ফোন ধুইছি ভাই, ওই লোক পরিবেশে ভাই ফোনটা ভাই।
আমি অত কিছু বলছি না, টাকা দিয়ে দেন আর পরিবার আর কিছু এক, আমি টাকা দিয়ে 1500 টাকা দিয়ে সেটা নিয়ে যান, আমার কোনো বাধা নাই।
ভাই ভাই দেন। এলা ভাই
নেন 1500 টাকা।
যাবো সেট নেবে।
কি বাসটা খাইলাম ভাই, ওই বলে ভদ্রলোক, কারোর ফোন টোন মারি খায় না, আসে মারা খাইলাম ভাই রে। কি হলো এটা, বাস খেলাম বড় বাস ভাই রে। আ, আ।